কথা দিয়ে কথা না রাখার মানুষগুলো যদি আপন মানুষ হয় তাহলে নিজেকে বড় অপরাধী মনে হয়, কারণ তারা আমার আপনজন। তাই কাউকে কথা দেওয়ার আগে 10 বার চিন্তা করা উচিত যে আমি যে কথাটা দিচ্ছি কথাটা রাখতে পারবো কি না, কিংবা আমি তো যেহেতু আমাকে কথা দিয়েছে তাহলে ওর কথার উপর আমি ডিপেন্ড করে আমি সামনে এগোচ্ছি, কিন্তু এখন হঠাৎ দেখলাম যে কথাটা দিয়েছে সে কথাটা আর রাখলো না। তাহলে এখন বর্তমানে তাহলে যাকে কথা দিয়েছে তার পরিস্থিতি কেমন হয়? একটা মানুষকে বলল যে তুই মানে কি একটা সমুদ্র পার হ, আমি সাথে আছি। তো বাস ও সমুদ্র পার হতে পার হতে থাকলো, এ তো সাথে আছে। এখন মাঝ সমুদ্র এসে যে কথা দিয়েছে সে যখন মাঝ সমুদ্রে তাকে ছেড়ে দিয়ে চলে যায় তাহলে তার কি অবস্থা হয় একবার ভেবে বলুন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না বসালাম। আর গতকাল রাত্রে আমার বর মানে তোমাদের দাদাভাই আমার জন্য রুমালি রুটি আর যে ব্রোকলি সবজি নিয়ে আসলো। ব্রোকলি বলতে ব্রোকলি, ক্যাপসিকাম, টমেটো, গাজর, পনির, বিনস এগুলো দিয়ে ও হালকা একটু নেড়ে চেড়ে মানে একটু ভেজে নিয়েছে। কালকে রাত্রে এনেছিল, গতকাল রাতে, কিন্তু আমার খাওয়া হয়নি। ও আনার আগেই আমার ভাতটা খাওয়া হয়ে গিয়েছিল, তাই রেখে দিয়েছি। তাই এখন আমি ওইটা খাচ্ছি। আর ওর জন্য আমি বাঁধাকপিটা বসিয়েছি, বাঁধাকপি আর রুটি বানিয়ে দেব। যেহেতু রাতের জিনিস, ও এটা খাবেই না একদম। আর এই রুমালি রুটি আর এই ব্রোকলির তরকারিটা এত ভালো লাগে, এটা ও নিজেই করে নিয়েছে, মানে নিজের জন্য আলাদাভাবে। আর আমি বাজারে গিয়ে আজকে মাছের মাথা, রুই মাছের মাথা নিয়ে আসলাম আর চিংড়ি নিয়ে আসলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি মানে খুবই ভালো লাগে, আর ও খুব পছন্দ করে, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, তাই মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করলাম।
আর যেহেতু এখন 10:45 বেজে গিয়েছে, আর আমি চিংড়ি মাছটা রান্না করতে পারলাম না। চিংড়ি মাছটা আমি কাটতে পারিনি, কারণ চিংড়ি মাছ এনেছি, ওখানের মধ্যে দুই একটা চিংড়ি মাছ মানে এখনও বেঁচে আছে। আমি মানে মাছ মরে গেলে ওই মাছটা আমি কেটে নিই আর কি, কিন্তু মাছগুলো <laughs> যেহেতু দুই একটা মাছ এখনও মানে বেঁচে আছে, তাই আমি মাছগুলো এখনও কাটিনি, রেখে দিয়েছি। একটু পরে মাছগুলো কেটে নেব। তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে চলে গেল। এখন কাপড় চোপড় ধুয়ে মানে স্নান করে কিছু ধোয়া ছিল সেগুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম। আজ ওয়েদারটা এমন লাগছে কি বলবো, এমন ওয়েদার একদম ভালো লাগে না। কেমন আকাশে মেঘ মেঘ ওয়েদারটা। শীতকালে এমন ওয়েদারটা একদম ভালো লাগে না, আর বর্ষাকালেও ভালো লাগে না। বর্ষাকালে এমন ওয়েদার যদি বৃষ্টি হয় তাহলে ভালো লাগে, আর শীতকালে তো একদম ভালোই লাগে না। যাই হোক, চলে আসলাম, এসে মাছ কেটে নিলাম। মাছ কেটে নিয়ে যেহেতু দাদা আসছে, দাদার জন্য একটু সবজি বসালাম। এটা মুগ ডাল, ফুলকপি, আলু, আলু দিই নাই, বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, গাজর, সিম দিয়ে এটা বসিয়ে দিলাম। একটু নিরামিষ সবজি, যেহেতু দাদা ভেজ খায় তাই। আর এখন আমি চিংড়ি মাছটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি একেবারে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গ্রেট করে একটু আদা দিয়ে দিয়েছি সব একসাথে। যেহেতু তেল মশলা কম খাওয়া হয়, মশলাও কম খাওয়া হয়, তাই এভাবেই রান্নাটা করে নিই। চিংড়ি মাছ আমি আগে তেমন কাটিনি কখনো, যখনই বাজার থেকে এনেছি কেটে কুটে এনেছি, কিন্তু বাজারে এত ভিড় ছিল যে আমি মাছগুলো মানে কেটে আনতে পারিনি। বলছে আরও 20-25 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তাই মাছগুলো নিয়ে এসেছি। আমি এভাবে মাছটা রান্না করছি, এভাবে মাছটা রান্না করলে খুবই স্বাদ লাগে, তাই এভাবে আমি মাছটা রান্না করলাম। অন্যদিন যদি রান্না করতাম তাহলে পেঁয়াজটা ভাজার পরে আমি টমেটোটা দিতাম, কিন্তু ইদানিং দেখছি মানে পেঁয়াজ টমেটো মানে সব কিছু একসাথে দিয়ে যদি ভাজা হয়, রান্নাটা করা হয়, খুবই ভালো লাগে। আর এখানে দাদা কেক বানাচ্ছে, 3-4 দিন আগে একটা কেক বানিয়েছিল।
তো এই আজকে একটা কেক বানাচ্ছে আবার। তো এখানে যে লেমনের জুস ছিল ওটা নিয়ে আসলো, লেমনের জুস দিয়ে দিলাম একটু করে, আর সাথে দিয়ে দিয়েছি লেবু। আর এখানে একটু করে লেমনের জুস আমি এই চিংড়ি মাছের মানে চিংড়ি মাছ ভুনার মধ্যে দিয়েছি। এত ভালো হয়েছে কি লেমনের জুস দেওয়াতে ভালো হয়েছে না কি দেওয়াতে, অন্য কিছুতে তেমন কিছুই দিইনি, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর দুটো আমি দারচিনি এলাচ দিয়েছি, আর তেমন কিছুই দিইনি। লেমন জুস দিয়েছি একটু করে, লেমনের যে জুসটা ছিল ওটা দিয়েছি। যাক, রান্না বান্না হয়ে গেল। এখন 2টা কুড়ি, দুটো কুড়ি হয়েছে, খিদেও পেয়েছে, এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। কেকটা নামিয়েছে দাদা, কেকটা কিন্তু ভালো হয়নি, কারণ কেকটা দাদা যখন বসিয়েছিল তখন যে ইঞ্জেকশানের পয়েন্ট ছিল ওই দাদা নর্মালটা দিয়ে দিয়েছে, মানে হট মিল্ক যেটা দিয়ে চা বানায় ওটা দিয়ে দিয়েছিল ভুল করে। তাই যখন 15-20 মিনিট গিয়েছে তখন আমি দেখলাম মানে এটা একদম লোতে আছে, পরে আমি হাইতে দিয়ে দিয়েছি। তো প্রথমে যেহেতু লোতে ছিল তাই কেকটা একটু করে মানে কেমন যেন হয়ে গিয়েছে। এটা আরও অনেক ফুল তো, যেহেতু একটু সমস্যা হয়ে গেছে তাই বেশি ফুলনি, এমনটাই হয়েছে। গত কয়েকদিন আগে যে কেকটা বানিয়েছিল ওটারও ভিডিও, ওটার আমি ছবি দিয়ে দিচ্ছি, ওটার আমি ভিডিও রাখতে পারিনি, ওটার ছবি আমি দিয়ে দিয়েছি। এই দেখুন, এটা চকলেট কেক। আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো এবং সুস্থই থাকো, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি।